দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আপনারা সকলে জানেন। প্রতিদিন আমরা একটি করে বিধানসভা নিয়ে আলোচনা করে থাকি। আজকের বিধানসভার নাম মাদারিহাট বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, কয়েকদিন আগে মাদারিহাট বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেছে। সেই উপনির্বাচনে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন বিজেপির প্রার্থীকে পরাজিত করে। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হতে পারে সেটা নিয়ে আপনাদের সামনে আজকে কিছু তথ্য আকারে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে আজ একটি বিধানসভা কেন্দ্র নিয়ে আমাদের আলোচনা, যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে। আমাদের আলোচনায় আজ মাদারিহাট বিধানসভা কেন্দ্র। আপনারা অনেকেই জানেন যে সদ্য সমাপ্ত মাদারিহাট বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশাল ব্যবধানে জয় পেয়েছে। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অনায়াসে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে, কিন্তু না, আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে সেটাই আপনাদের সামনে তথ্য আকারে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আপনারা সকলে জানেন যে মাদারিহাট বিধানসভা কেন্দ্রে এই উপনির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস কখনো এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেনি। কেবলমাত্র এই উপনির্বাচনে দু হাজার চব্বিশের এই উপনির্বাচনে জয়লাভ করেছে মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী। যখন তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছে, তারপরে দু হাজার ষোলো সালের বিধানসভা যে নির্বাচন, তৃণমূলের সূর্য তখন মধ্য গগনে, তখনও কিন্তু এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে জয় পায়নি তৃণমূল কংগ্রেস।
আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তখনও তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা জয়লাভ করেছিলেন। আমরা যদি দেখি দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, তখনও দেখা যাবে যে মাদারিহাট বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা ছাব্বিশ শতাংশ মতো ভোট পেয়েছিলেন এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে। তখন এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেয়নি। তো এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রথম জয় এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে। তো কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন? দেখুন, আমরা যদি দেখি যে মাদারিহাট বিধানসভা কেন্দ্র বিজেপির শক্ত ঘাঁটি। যদি আপনারা এখানে প্রশ্ন করেন যে এই উপনির্বাচনে তাহলে তৃণমূল কংগ্রেস কি করে জিতল, দেখুন, এই উপনির্বাচনে মাদারিহাট বিধানসভা কেন্দ্রে কেমন ভোট হয়েছে আপনারা সকলে জানেন, সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন যে এখানে বিজেপির প্রার্থীর গাড়ির উপর হামলার যে অভিযোগ উঠেছিল বা আপনারা সংবাদ মাধ্যমে দেখেছিলেন, তার উপর আপনারা বিবেচনা করতে পারেন যে এখানে ভোটটা কেমন হয়েছিল উপনির্বাচন। তারপর সূত্র মারফত যে খবরটি পাওয়া যায়, সত্য কিনা জানি না, এখানে জন বার্লা বড় ফ্যাক্টর ছিল এই উপনির্বাচনে, অনেক বিজেপির সমর্থকরাও কিন্তু বলেছিলেন। তো দেখুন, সাধারণ নির্বাচন আর উপনির্বাচন দুটো দুরকম হয়ে থাকে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকে যে উপনির্বাচনের ফলাফল সবসময় শাসকের পক্ষে যায়। আমরা সেটাই কিন্তু দেখেছি। এই সদ্য সমাপ্ত পশ্চিমবঙ্গে যে ছটি বিধানসভার উপনির্বাচন হয়ে গেছে, ছটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে জয় পেয়েছে। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে কি হতে পারে সেটাই কিন্তু দেখার বিষয় বা আলোচনার বিষয়। দেখুন, আমরা যদি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রায় বারো শতাংশের মতো সংখ্যালঘু বা মুসলিম ভোটার এই বিধানসভা কেন্দ্রে বসবাস করে।
তো এই পশ্চিমবঙ্গে যে সমস্ত মুসলিম ভোটাররা আছেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন তার নব্বই শতাংশ ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের এই বারো শতাংশের মতো যে ভোটটা আছে সেটা কিন্তু তাদের নিজেদের দিকে রেখে তারপর নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ে তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো আর বাদবাকি যে ভোটটা থাকছে তার মধ্যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বিজেপি, বামফ্রন্ট এই নির্বাচনী লড়াইটা হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। কি হতে পারে? পশ্চিমবঙ্গের বিজেপি ভালো করে জানে যে পশ্চিমবঙ্গে যে মুসলিম ভোটাররা আছে তাদের দিকে আসাটা কষ্টকর। তাই বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে প্রতিনিয়ত আমরা সংবাদ মাধ্যমে দেখছি, তার প্রতিবাদ কিন্তু বিজেপি করছে। বিজেপির বিরোধী দলনেতা subenduadhikari বর্ডারে গিয়ে আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন। সেই প্রতিবাদ, সেই আন্দোলনের ফলে যদি হিন্দু ভোট পশ্চিমবঙ্গে বিজেপির দিকে আসে বা হরিয়ানা মহারাষ্ট্রের মতো যদি হয়, তাহলে কিন্তু শুধু মাদারিহাট বিধানসভা কেন্দ্র কেন, টোটাল পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে ফলাফল কিন্তু অন্যরকম হতে পারে। আর এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রের যে ফলাফল হবে সেটা কিন্তু বিজেপি এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।